সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News24 চ্যানেলের পক্ষ থেকে আমি সোহাগ আলী আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। ১২/৬/২০২২ রোজ রবিবার বরাবরের মতো আজ আমি চলে এসেছি নাটোর জেলার বিখ্যাত একটি ছাগলের হাট নাটোর হয়বতপুর ছাগলের হাটে। এই হাটটি প্রতি রবিবার সপ্তাহে একদিন সকাল ৭টায় শুরু হয় এবং দুপুর ১২টা পর্যন্ত চলে। দেশের দূর দূরান্ত থেকে ছাগল ক্রয়ের জন্য যিনারা হয়বতপুর হাটটিতে আসছেন অবশ্যই আপনাকে এই সময়ের মধ্যে আসতে হবে। তো যেহেতু হাটে চলে আসছি, আজকেও জানাবো আজকের হাটের উন্নত জাতের ছাগল, ক্রস ছাগল, বাচ্চা ছাগল এবং বড় ছাগলের বর্তমান সময়ের দাম সম্পর্কে। তো পুরোটা সময়ের সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। ভাই, এই কালো বাচ্চাটা কি জাতের?
হরিয়ানা কল।
ক্রস। পাঠি না খাসি? পাঠি বাচ্চা। পাঠি বাচ্চা। বয়স কত হয় বাচ্চাটার?
3-3.5 মাস।
3 থেকে 3.5 মাস। আচ্ছা, এই বাচ্চাটা মোটামুটি কিন্তু ক্রস হলেও বডিটা ভালো আছে, খুব সুন্দর, উলান ভালো, কান ভালো।
বডি ভালো, সব গোলান ভালো।
দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছি 10,000।
10 চাচ্ছেন। আচ্ছা ভাই, চা দাম হচ্ছে 10,000। শেষ পর্যন্ত কেমন লাগতে পারে বেচা কেনার জন্য?
8, 8.5 হলে বেচা যাবে।
8 থেকে 8.5। আচ্ছা ভাই, একটা বিষয় জানা ছিল যে ভিডিওর মাধ্যমে দর্শকরা ভিডিও দেখে হাটে আসে ছাগল কেনার জন্য, তো অনেকের কমপ্লেন আছে যে অনেকে নাকি বলছে এটা যে আপনার হাটে ছাগল ব্যাপারী যারা আপনাদের মতো আছে, মানে আপনাকে উল্লেখ করে বলছি না, অনেকে আছে তারা ছাগলের হাটে একরকম দাম চায়, পরবর্তী হাটে কিনতে আসে বা সে দামের সাথে মিল পাচ্ছে না,
আচ্ছা বলেন। হ্যাঁ অবশ্যই। না না, এটা আপনার মানের উপর কম বেশি হওয়া যায়।
মানে কম বেশি হয়।
হ্যাঁ, মানে কম বেশি দালাল আছে,
তবে ভাই, বড় ভাই, আমার একটা মনে হচ্ছে যে যারা ছাগল আপনাদের ব্যাপারী রয়েছে তারা কিছুটা একটা এর মধ্যে হাটে লোক নিয়ে আসার জন্য এরকম করছে।
ওই যে লোকজন আসে, সাথে লোক নিয়ে আসে, দালাল নিয়ে আসে, ওরেও তো পেট ভরা লাগবে, বুঝেন তো।
ও মানে দালালের কারণে দামটা বেড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দালালের কারণে দাম বেশি হয়।
আচ্ছা শুভ দর্শক মণ্ডলী, ভাই কিন্তু একটা অনেক সুন্দর কথা বলছে। ভাই আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, ভাইকে আমার ভালো লাগে, পাশাপাশি ওনাদের পার্টনার রয়েছে, সবাই বেশ ভালো মনে মানুষ।
দালালের তো 500 1000 দেওয়াই লাগে,
তো একটা কথা বললাম,
বোঝা লাগবে, সবকিছু দেখা লাগবে, দেখে দাম করা লাগবে।
দেখে দাম করতে হবে। আমি একটা বিষয় ক্লিয়ার করে বোঝাই, ভাই যেটা বলছি সেটা হচ্ছে যে যারা ছাগল কিনতে ইচ্ছুক সরাসরি যারা ছাগল ব্যাপারী রয়েছে তাদের সাথে যোগাযোগ করবেন।
সরাসরি ব্যাপারীর সাথে কথা বলে।
আর যদি মনে করেন গৃহস্থ কাছে, গৃহস্থ হাতে আছে, তার সঙ্গে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
কোনো দালাল টালাল ধরলেন না, দালাল ধরলে ছাগলের দাম দ্বিগুণ হবে।
দালাল ধরলে এই যে কাছে লোক থাকে, এই লোকের তো টেকা লাগবে, টেকা না দিলে আমার থেকেও নিবি, ওনার থেকেও নিবি।
জি জি জি, তাকে তো টাকা দিতে হবে, যার কারণে দামটা বৃদ্ধি হয়ে যায়। আচ্ছা ভাই ঠিক আছে। এই ছাগলটা কোন জাতের ভাই?
এটা মিয়তি তোতা ভাই,
মেয়তি তোতা। পাঠি না পাঠা? ভাই পাঠি না পাঠা?
পাঠা বাচ্চা,
পাঠার বাচ্চা। বয়স কেমন বাচ্চাটা?
4 মাস পুরে নি ভাই।
4 মাস এখনো পুরে নেই। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটা?
চা দাম 15,
15,000। আচ্ছা ভাই দাম চাচ্ছে 15,000। তো শেষ পর্যন্ত কেমন লাগতে পারে ভাই?
12, 12.5,
12 থেকে 12.5। কোনো কাস্টমার দাম দর বলছে?
12 পর্যন্ত বলবো।
12 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা ধন্যবাদ। আর এটা পাঠি না খাসিরা?
এটা পাঠির বাচ্চা,
পাঠির বাচ্চা। কোন জাতের ভাই?
এটা আপনার নিয়ে তোতাপুরিও হবে, আপনি যমুনা পাড়িও বলা যাবে।
মানে মেয়তি তোতে এবং যমুনাপাড়ি ক্রস বলা যায় কোথায়। বাচ্চাটার বয়স কেমন হতে পারে ভাই?
4 মাস পুরে নি, কাছাকাছি গেছে।
4 মাস পুরে নেই। আচ্ছা, এর ক্রস বাচ্চা তো সে কারণে হাইটটা কম হয়েছে। আচ্ছা, এই বাচ্চার বিক্রি মূল্য কেমন চাচ্ছেন?
এটা আপনি 11,000 টাকা দাম, 9,000, 9,500।
চা দাম হচ্ছে 11,000 টাকা। মানে ভাইয়ের চা দাম হচ্ছে 11,500 টাকা। শেষ পর্যন্ত 9 থেকে 9.5-এর মধ্যে বেঁচে কেনা হতে পারে। কোনো কাস্টমার দাম দর বলছে ভাই?
কাস্টমার 8,000 বলছে
8 বলেছে। আচ্ছা আচ্ছা, এরপরে দাম উঠে নেই।
না।
আচ্ছা, আর এই যে ছোটো বাচ্চাটা কোন জাতের ভাই?
এটা আপনার
এটা যমুনাপাড়ি ক্রস বলা যায় তোতার সাথে। আচ্ছা, এই বাচ্চাটার বয়স কম, 2 মাসের মতো।
এটা 2 মাস
আচ্ছা, দুধ ছাড়ছে ভাই?
ছাড়ছে খা,
আচ্ছা, এই বাচ্চার দাম কেমন চাচ্ছেন?
8.5 চা দাম,
আচ্ছা, এই বাচ্চার দাম ভাই চাচ্ছি 8,500 টাকা। কোনো কাস্টমার দাম দর বলছে ভাই?
এটা 6 পর্যন্ত বলছে, 6.5 হলে ছাড়া।
6 পর্যন্ত বলছে। আচ্ছা, এই বাচ্চাটার দাম 6 পর্যন্ত উঠছে। তো ভাই চিন্তা ভাবনা আছে যে মোটামুটি 6.5 হলে এটাকে দিয়ে দিবে। আচ্ছা ভাই, আর কি আছে আপনার সংগ্রহে?
এটা আপনার বছর বাচ্চা আছে
ক্রস বাচ্চা। আচ্ছা, এটাকে আমরা দশলা বলেও ক্রসও বলি। এটা এক কথা বলা যায় রামসাগলে ক্রস, রামসাগলে ক্রস। জি, পাঠি না খাসি ভাইরা? পাঠির বাচ্চা। বয়স আনুমানিক কেমন হতে পারে?
4 মাস ধরে,
4 মাসের মতো বয়স। দাম দর কেমন চাচ্ছেন?
দাম ধর চা দাম 11,000,
11,000। আচ্ছা ভাই, চা দাম হচ্ছে বাচ্চার জন্য 11,000 টাকা। কোনো কাস্টমার দাম দর বলছে? কত বললেন শেষ পর্যন্ত?
8,000 বল।
শেষ পর্যন্ত 8। আচ্ছা আচ্ছা, 8 হলে ভাই টাকা দিবে। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই,
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে বেশ কালারফুল কিছু বাচ্চা দেখা যাচ্ছে। তো বাচ্চাগুলো যিনি বিক্রি করতে আসেন ছাগল ব্যাপারী, ভাইয়ের সঙ্গে আলোচনা করব এবং আজকে রবিবার আমাদের হয়বতপুর হাট, সে হাটের বর্তমান দাম সম্পর্কে জানাবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন? ছাগল কয়টা আজকে?
আজকে আমার হাতে আছে 4টা আছে, বান্দা আছে 2-3টা।
আচ্ছা, আপনার হাতে 4টা বান্দা আছে আর 2-3টা। আচ্ছা, এটা আলোচনা করি, দাম দর সম্পর্কে জানাই দর্শকদের। আচ্ছা, এটা কোন জাতের বাচ্চা ভাই?
তোতাপুরি ভাই,
তোতাপুরি। আচ্ছা, এটা কি ক্রস না 100%? 100%। এই বাচ্চাটা পার্সেন্টেজ ভালো আছে। খাসি না পাঠি ভাই? পাঠির বাচ্চা। এই বাচ্চাটা কিন্তু বেশ সুন্দর একটা বাচ্চা। বাচ্চার পাঁচশো আছে, ভালো পাঁচ আছে, ছোট হলেও।
100 টাকা দিছি চাচা, 100 টাকা দিয়ে দিছি।
তো যে দাম, মানে দাম কেমন চাচ্ছেন ভাই দাম?
জোড়া দাম করছে ভাই, জোড়া ধরে
জোড়া? আচ্ছা, এই দুইটা কি একই মায়ের নাকি? একই মায়ের, দুইটা কিন্তু দুই কালার আসছে। দুইটা বাচ্চা বেশ সুন্দর। সামনেটা কি বললেন, পাঠি না খাসি? দুইটাই পাঠি, দুইটা পাঠি, একটা বড় হয়েছে, কম ছোট হয়েছে। তো দাম দর কেমন চাচ্ছেন ভাই?
দাম 65,000 ভাই।
65 জোড়া। ভাই দাম একটু বেশি হলো না?
না, অরিজিনাল মালের দাম বেশি তো হয়নি ভাই, চা দাম 55 হলে দেওয়া যাবে,
মানে আপনাদের বলছেন 100% দাম বেশি, ক্রস হলে দেওয়া যাবে নাকি?
55 হলে দেওয়া যাবে।
55। আচ্ছা, ভাই বলছে যে এটা ভাই চাওয়া দাম এবং অরিজিনাল ছাগলের দাম একটু বেশি হয়। আচ্ছা সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটা বিষয় আমি ক্লিয়ার করে দিই, ভাই দাম চাইছে আর আপনি তো কিনে ফেলেন নাই, হাটে আসবেন দাম দর করে নেবেন। সচরাচর যেগুলো 100% ছাগল সেগুলো দাম একটু বেশি হয়। জি ভাই, এই বাচ্চাটা মানে ক্রস আছে, এটা 100% আসে নাই, একই মায়ের বাচ্চা, একটু পার্সেন্ট কম আসছে।
একই মায়ের বাচ্চা, একটু কম আছে,
আচ্ছা, যে দামটা চাইলেন সেটা কি ফিক্সড না কম বেশি হবে?
55-এর নিচে দেওয়া যাবে না ভাই।
55 নিচে টার্গেট নাই এই বাচ্চার জন্য। আচ্ছা ঠিক আছে ভাইয়া। আর এই বাচ্চা কোন জাতের ভাই?
একটা পাটা একটা পাটি ভাই,
একটা পাঠা একটা পাঠি, দুটো কি একই মায়ের?
দুটো ক্রস জাতের। হ্যাঁ,
দুটো একই মায়ের, দুটো কিন্তু ক্রস বাচ্চা। বাচ্চা দুটো ক্রস হলে মোটামুটি ভালো, পাটাপাঠি বেশ কালারফুল।
পাটা পাটি। হ্যাঁ,
ভাই দাম কেমন চাচ্ছেন জোড়া?
জোড়া 42,000 চাচ্ছে জোড়া।
জোড়া এটা ক্রস বলে দাম কম নাকি?
হ্যাঁ, বাচ্চা কিন্তু আর তুমি সমান, একই সমান বাচ্চা, একই বাচ্চা হাইট।
আচ্ছা ভাই দাম চাচ্ছে 42,000 টাকা, পাঠা এবং পাঠি মিলে। বাচ্চা হাইটটা একই, জি, এবং বয়সও মনে হয় পাশাপাশি।
হ্যাঁ,
তো যে দামটা চাইলেন সেটা কি ফিক্স না কম বেশি হবে?
না এটা 30-32-এর মধ্যে টার্গেট আছে।
আচ্ছা, এই দুইটা বাচ্চার জন্য আপনার টার্গেট হচ্ছে 30 থেকে 32 হাজার টাকা। আচ্ছা, পাটাপাটি।
পাটা পাটি।
শুভ দর্শক মণ্ডলী, একটা বিষয় আপনারা দেখেন, সেটা হচ্ছে যে আমাদের যে হৈবতপুর হাটটা, এই হাটটা কিন্তু প্রতিটি রবিবার সকাল 7টায় শুরু হয় এবং দুপুর 12টায় শেষ হয়। এবং প্রত্যেকটা ছাগলের যে আপনার হাটের অংশ ছাগলের কানা কানা পূর্ণ থাকে, সেই অনুযায়ী আজকে ছাগলের আমদানি হাটে অনেকটাই কম এবং সে আমদানি কমের কারণে দামটা মোটামুটি অনেক বেশি। এই যে এই পাশের হাটগুলো যেগুলো অংশ সেগুলো মোটামুটি একবারে পুরোপুরি পূর্ণ থাকে, কিন্তু সে অনুযায়ী আজকে ছাগল নাই, ছাগল কমের কারণে হাটে আজকে রেটটা বেশি। তো আগামীতে হাটে দাম কমবে বা বাড়বে সে সম্পর্কিত আমরা বিষয় জানা দেবো। বাইরে খাস না পাঠি, এটা পাঠি বাচ্চা কাচ্চা দিচ্ছে নাকি একবার?
পাটি
বাচ্চা হয়েছে আগে একবার হয়েছে না? দাঁত কয়টা?
দুটা।
দুই দাঁত বয়সী না? হরিয়ানা ক্রস থাকি। শুধু দর্শক মন্ডলী, বাচ্চা একবার দিছে। বর্তমানে গাবটা আছে নাকি?
হ্যাঁ, গাব আছে।
কয় মাসে গাভিন?
মোটামুটি মাস ধরে।
মাস দেড়েক। মাস দেড়েকের ক্ষেত্রে তো আসলে গাভিন ধরা যায় না, অল্প সময় বীজ দেওয়া। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 18,000।
18,000। আচ্ছা, এই ছাগলটার দাম চাচ্ছে 18,000, ক্রস ছাগল। দর্শক মন্ডলী দেখাই, এটা কিন্তু মোটামুটি অনেক বড় সড় সাইজের একটা হরিয়ানা ক্রস ছাগি। সেক্ষেত্রে ভাই মোটামুটি বলছে যে 1 থেকে 1.5 মাসের মতো গাভিন আছে, বীজ দেওয়া হয়েছে। এটা ক্ষেত্রে কোনো গ্যারান্টি নেই। যারা ছাগল হাটে কিনতে চান 1 মাস 1.5 মাসের কোনো গ্যারান্টি নেই। তবে এই ছাগলগুলো কিনলে আপনাদের লাভবান হওয়া যাবে যে এই ছাগল থেকে পেট থেকে ভালো মানে বাচ্চা আসবে। ভাই যে দামটা চাইলেন সেটা কি মানে ফিক্স না কম বেশি হবে?
হ্যাঁ, কম বেশি আছে।
কম বেশি কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
15 কাইটে দিচ্ছে।
15। আচ্ছা, ভাই বলছে যে 15 ভাঙিয়েছে, দাম ভাঙিয়েছে যে 15তেই বেচা কেনা হবে, এর নিচে না উপরে নেবার। আর এটা কি খাসি না বাটি না?
ও পাটি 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 এখনো বিয়ান দেন।
খাসি পাঠি। আচ্ছা, এটা কি আদাত? বিয়ান দেয়া নাই, আদাত।
আর
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এটার?
তো
এক বছর হয়নি, যে তখন দাঁতে নেই। দাম কেমন চাচ্ছেন এটা ছাগলটার?
দাম যাচ্ছি
10 চাচ্ছেন? চা দাম হচ্ছে 10,000 টাকা। তো কোনো কাস্টমার দাম দর বলছে? কাস্টমার
না, এখনো বলে নাই ওটা।
এখন দাম দর বলে নাই। কেমন লাগতে পারে শেষ পর্যন্ত?
শেষ পর্যন্ত 8,000 টাকা ভাঙে।
8। আচ্ছা, আপনি 8 ভেঙে দিয়েছেন। এই ছাগলটা কিন্তু আপনার ক্রস হলে মোটামুটি ভালো, এর বাচ্চা ভালোই আছে, খারাপ না। তো এই মানে বাচ্চা থেকে আসলে ভালো মানে বাচ্চা পাওয়া যায়। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন? ছাগল কয়টা আজকে?
ছাগল আনছিলাম 6টা,
6টা। কয়টা আছে এখন হাতে?
3টা আছে।
3টা আছে। দেখি একটু ছাগলগুলো আপনার। বাচ্চা ছাগল না ভাই?
খাসির বাচ্চা।
খাসির বাচ্চা দুটাই? আচ্ছা, এটা তোতা নাকি রে?
এটা শিরোহী
শিরোহী ক্রস। আচ্ছা, খাসির বাচ্চা। বয়স কেমন ভাই? 3 মাসের মতো। আচ্ছা, 3.5 মাস। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে 28,000।
জি,
28,000।
28,000। খাসি বাচ্চা একটা না দুইটা? দুইটা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দুইটা বাচ্চা না? দুইটা খাসি না?
দুটাই খাসি।
শুধু দর্শক মণ্ডলী, দুইটা কিন্তু খাসির বাচ্চা। আমি মনে করছিলাম যে একটার দাম ভাই চাইছে 28,000 টাকা, দুইটার দাম চাইছে 14 দুগুণে 28,000 টাকা। এটা কি মানে ফিক্স না কম বেশি হবে ভাই?
কম বেশি আছে।
কম বেশি করা যাবে, চাওয়া দাম। আচ্ছা, এ মোটামুটি ঘাস লতা পাতা সবই খায়। আচ্ছা, দর্শক মণ্ডলী, এই ধরনের ছাগলগুলো সচরাচর কিন্তু দিলে খাসির বাচ্চা 13-14 হাজারের মধ্যে আসলে পাওয়া যায় আমাদের হাটে। তো দাম দর করে নিতে হবে। মূল বিষয় হচ্ছে ব্যাপারীরা ছাগলের দাম অনেক বেশি হবে, তো সেক্ষেত্রে আপনার দাম দর করে নিতে হবে। এটা হচ্ছে মূল বিষয়। হাটের হিসাব হচ্ছে এটাই। আপনি বাজারে যান বা হাটে যান, যে কোনো পণ্য দাম দর করে নিতে হবে। ছাগল ব্যাপারীরা অনেক দাম চাইলেও এতে ভয় পাওয়া যাবে না, দাম দর করে নেবেন আপনার সাধ্যের মধ্যে। ভাই দুটো খাসি না পাঠি? দুইটাই পাঠা? দুইটাই পাঠা, দুটাই কিন্তু তোতাপুরি ক্রস পাঠা, কিন্তু মোটামুটি বডি কোয়ালিটি এবং কালারটা বেশ ভালো আছে। ভাই বয়স কেমন বাচ্চা দুটা? ওরে বাবা, ভাইজান বলছিলাম যে বয়স কেমন? 3, 4, 4.5 মাস। আচ্ছা, এটা 3 মাস 3.5 মাস বয়সই না, এটা বড় মোটামুটি। দাম কেমন চাচ্ছেন সামনেরটা? 15,000 চা দাম। আচ্ছা, চা দাম হচ্ছে 15,000 টাকা। তো কোনো কাস্টমার দাম দর বলছে ভাই?
হ্যাঁ, দাম করছে ভাই, দাম করছে ভাই 10.5।
কেমন দাম বলে? 10.5 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, আপনি কেমন টাকা শেষ পর্যন্ত, কেমন হলে শেষ পর্যন্ত ছাড়বেন?
12 হলে ছাড়।
12,000। আচ্ছা, আর এটার দাম কেমন লাগে?
এটা 9.5 করছে।
9.5 দাম বলেছে। আচ্ছা, আপনি কেমন চাচ্ছেন দাম? 10.5। 10.5 হলে আপনি বিক্রি করবেন। আচ্ছা, এ দুটো কি মোটামুটি একই বয়সী? একই বয়সী। শুভ দর্শক মূল্যে কিন্তু এই যে ক্রস যারা পাঠা চান তারা কিন্তু আসলে অনায়াসে নিতে পারেন এই কোয়ালিটি পাঠাগুলো। এই কোয়ালিটি পাঠাগুলো সচরাচর কিন্তু গ্রোথ ভালো হয়। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন। কাকা ছাগল করে আজকে? ছাগল করে দুইটা না তিনটা? দুইটা ছাগল। সামনেটাই খাসি না পাঠি? খাসির বাচ্চা দুটাই? দুটাই খাসির বাচ্চা। এ তোতার ক্রস না? তোতার ক্রস সামনেটা। দাম কেমন চাচ্ছেন এই লাল কালারটা?
25 দুটা? আচ্ছা, জোড়া দাম চাচ্ছে চাচা 25,000 টাকা, ওনার চাওয়া দাম। কোনো কাস্টমার দাম দর বলছে চাচা? 18-19 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, দুটো বাচ্চা শেষ পর্যন্ত কেমন হলে ছাড়বেন আপনি?
2000 বলে দিছি।
জি জি, 22 ভেঙে গেছেন আপনি। দুটো শেষ পর্যন্ত 22,000 হলে বিক্রি হবে নাকি? বয়স কেমন বাচ্চাগুলোর?
বয়স 3 মাস হয়নি।
3 মাস হয়নি, যেহেতু আপনি গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা এটা। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আর এই পাঠা নাকি এটা? বেশ সুন্দর কিন্তু পাঠা, হরিয়ানা ক্রস পাঠা বাচ্চা। পাঠা বাচ্চা মানে বয়সটা একটু বেশি, হরিয়ানা এবং তোতার ক্রস না কাকা? এই গোলা নিচে ঝুলো আছে সুন্দর। দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটা?
দাম যাচ্ছে 26।
26,000 আপনার চাওয়া দাম নাকি? কোনো কাস্টমার দাম দর বলছে বলুন তো? 20 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, শেষ পর্যন্ত কেমন লাগতে পারে?
এখন 1-2 হাজার।
মানে আপনি বলছেন যে 1-2 হাজার কম বেশি হলে বেঁচে কেনা হবে নাকি? আচ্ছা আচ্ছা, এটা ভালো কথা বলছেন। আর বয়সটা সম্পর্কে বলেন, বয়স কেমন?
বয়স 3 মাস।
3 মাস। আচ্ছা, এটা আপনি গৃহস্থ বাড়ি সংগ্রহ করা। আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে নাটোর জেলার হয়বতপুর ছাগলের হাটের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।